ভুতু প্যাক প্যাক করছে কেন? ওর বাবা নেই, বাবা আজকে কাজে গেছে, সকাল থেকে দেখছে না। হ্যাঁ, এখন জিজ্ঞাসা করছে কই বাবা কই? ঘুম থেকে উঠে প্যাক প্যাক করছে এরকম। হ্যাঁ, ডাকতে হবে না, হ্যাঁ হ্যাঁ, এই নে, এখানে আদর করে দিলাম। বাবা আসলে বাবা আদর করতো তো, তাই এখন আমাকে বলছে আদর করে দাও। যা ওখানে গিয়ে বস, এক্ষুনি চলে আসবে। হ্যাঁ, আসার টাইম হয়ে গেছে। কান পেতে থাক, গ্রিলের শব্দ পেলেই দেখবি, গ্রিলের শব্দ হলেই আসছে তার মানে। হ্যাঁ, জল খাও একটু, জল খাও, জল খাও, হ্যাঁ জল খাও। বাবার জন্য ডাকতে ডাকতে গলা শুকিয়ে গেছে, একটু বাদে বাদেই পাক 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 করে উঠছে। আর এই যে এই পটলা, ও দাঁড়িয়েই আছে, দেখো না, বসছে না, আগে যাবে, টাইম হয়ে এসছে আসার, এক্ষুনি ঢুকবে। বস, ওই পাখার নিচে বস, যা যাই, পাখাটা চলছে, হ্যাঁ বস। ওরে বাবা রে, এখনো আসছে না কেন বাবা? কখন আসবে বাবা? বস, এক্ষুনি চলে আসবে, বস বস, হ্যাঁ বস। বসতেই পারছে না, একটু বাদে বাদে উঠে দাঁড়িয়ে পড়ছে, কখন আসবে। কি ও দেখো, বসতেই পারছে না, একটু শব্দ পেলেই উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে চেঁচাচ্ছে। ও
হ্যাঁ, লেজটা ঢুকিয়ে দে ওর মধ্যে।
ওর বাবা এই দিক দিয়ে এসছে। তুমি এত দেরি করে আসলে? হ্যাঁ, কাজে যেতে কে বলেছে তোমাকে?
ভিজে গেছে দেখ, ভিজা।
এইদিকে আয়, জামা প্যান্ট ছাড়বে, এদিকে আয়, এইদিকে আয়, এই দিকটায় আয়, আয়, জামা প্যান্ট ছেড়ে নিক। দেখো না, এখন আর ছাড়তে
চলো ওইদিকে চলো।
এইদিকে আয়, এই দিকটায় আয়, এইখানে আয়, আয়।
বালি বালি বালি।
আর বালি সারা গায়ে, এখন যেতে হবে না, পুরো ঘেমে ভিজে গেছে। এখন কতক্ষণে আসবে আর ধরবে? হ্যাঁ হ্যাঁ আসবে আসবে, চান করেই আসবে। বস বস ওখানে বস, বসে থাক, বস বস। বসছেও না দেখো, ওইখান থেকে যাবে, ওইখানে যেতে পারলে ওর ভালো হতো। এ পটল বস ওখানে, ওদিকে মাছিতে ধরেছে, ওদিকে লাফালাফি করছে, বস। মাছি তাড়াবে না বাবার কাছে যাবে? চান করে নিক। হ্যাঁ জল দিচ্ছি, দাঁড়াও, জল দে তোর বাবাকে, জল খাবে না? দুজনে ওরা বসে আছে আর ওরা যেতে পারছে না। সর সরতে বলছে।
এই দিক দিয়ে ধরেছে, বর দিয়ে এবার দেবে টাকটা ফাটিয়ে, দেখ না। ভুতু এবার ভাবছে কোথা দিয়ে যাবো আমি, দিদিলা সব বসে আছে। হ্যাঁ, পতলে এখান থেকে ঢুকে পড়েছে। জল দেয় খেতে তোর বাবাকে।
যাও বসো, এখানে বসো।
হ্যাঁ জল খেয়ে নিক, দাঁড়া জল বানিয়ে দি। চান হয়ে গেছে, আসছে দেখো। জায়গা করে দাও বাবাকে, জায়গা করে দাও। তুমি কোথায় বসবা? দেখো দিদিলা সবাই বসে নিয়েছে, তুমি কোথায় বসবা? জায়গা করে দাও। তুমি এইখানে আসো, যাও যাও। পটল না হলে মাথা খারাপ করে দিচ্ছে। যা, তোর বাবা এসে বসলো আর কারেন্ট চলে গেল।
কারেন্ট গেছে, কারেন্ট গেছে,
দেখো দুজনে ধরেছে, দেখো এ ল্যাটকা মেরে শুয়েই পড়েছে।
কারেন্ট গেছে,
ব্যাস কারেন্ট চলে গেল।
কারেন্ট গেছে, তাহলে কি হবে?
তুমি এবার হাওয়া করলো ভুতুকে, একটা হাত পাকা এনে তুমি ভুতুকে হাওয়া করলো।
তোমার শ্বাস বেড়ে গেছে।
হ্যাঁ সারা দিন দেখেনি বাবা, বাবা কাজে গেছিল বাবা। দেখ না ভুতু পারলে মুখটার মধ্যে ঢুকে তারপরে এই করবে। দেখ কত কি বলছে, দেখ না কত আনন্দ পেয়েছে, দেখো কত ভালোবাসে। এই তোর বাবাকে হাওয়া কর। হ্যাঁ কারেন্ট চলে গেছে, এখন আদর খাবে কতক্ষণ। হাওয়াও দিচ্ছে না বাইরে।
মাছি মাছি মাছি
ওরে বাবারে,
মাছি
হয়েছে, শান্তি হয়েছে এবার? ওরে বাবা, পতলের দেখো না কোথায় চুলকাবে তার ঠিক নেই। পাখা বন্ধ করে দিয়েছি আমি। কারেন্ট গেছে, কারেন্ট গেছে, আমি কি বন্ধ করব? বাইরের হাওয়া দিচ্ছে, সেই হাওয়া খা।
হাওয়া দিচ্ছে।
হ্যাঁ ওই যে হাওয়া হচ্ছে অল্প অল্প। ও বাবা, ও আবার পতলকে আদর করে দিচ্ছে। বাবা, ভূত পতলকে আদর করছে, কি ব্যাপার?
কোথা দিয়ে গুয়ের গন্ধ আসছে সেটা শুকলো।
হ্যাঁ তুইও পারিস। পটলের গা থেকে গুয়ের গন্ধ আসছে, সেইটাও চেক করলো। কি বলছে দেখ বদ্দি, উল্টো পাল্টা কথা বলছে। ও আর এখন কোনো কিছু বলবে না, ও সমানে এখন ওর বাবার আদর খাবে। হ্যাঁ, ওদিকে মাছিতেও জ্বালাতন করছে। ও বাবা, ভূতু দেখো না, কানে গন্ধ পেয়ে দেখো না, কান দেখো কি করছে দেখো।
তুই এখানে বসো।
ওখানে বস। হাঁপিয়ে গেছে, তারপরেও হয় না। পাকা কারেন্ট চলে গেছে, ভুতুর মাথা খারাপ হয়ে গেছে, তাই এখন কি করবে বুঝতে পারছে না। বাবার মুখটার সামনে দুজনে মিলে ধরেছে।
বসে থাকো আবার দুইজনে।
হ্যাঁ, চুপ করে বাঁচো, এক্ষুনি কারেন্ট চলে আসবে।
এখানে বসো। হাওয়া দিচ্ছে কিন্তু ওইদিকের হাওয়া না লাগে না।
হুম।